আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। হুজুর ভালো আছেন আপনি?
জি আলহামদুলিল্লাহ।
হুজুর আমরা একটা ইউটিউব চ্যানেল থেকে বলছি, আমরা শুনলাম আজকে হায়াতুল উলিয়ার যে প্রশ্নপত্র ফাঁসের কারণে পরীক্ষা আবু দাউদ শরীফের পরীক্ষা স্থগিত করা হয়েছে, এটা কি সত্য কিনা হযরত?
কোন ইউটিউব চ্যানেল কোনটা?
আমরা বিডি গ্রুপ একটা ইউটিউব চ্যানেল আমাদের, আমরা ইসলামী নিউজ দিই।
ও আচ্ছা, ও আশরাফ আলী সাহেব হুজুরের সাথে একটু কথা বলেন না ভাইয়া। হ্যাঁ,
হযরতের নাম্বার কি আছে আপনার কাছে বা আপনার সাথে আছে কিনা? নাম্বার আছে আমাদের কাছে?
না না, আমার সাথে না, আব্দুল কুদ্দুস সাহেবের সাথে নাম্বার আছে আপনার কাছে? আব্দুল কুদ্দুস সাহেব, আপনি চাইলে পেপাকে অথবা ইয়াতে ফোন করেন।
না না, একটু আব্দুল কুদ্দুস সাহেব দামাক বরকত নাম্বারটা একটু যদি দিতেন। না, এটা কি সত্য কিনা হযরত? এটা প্রশ্নপত্র যে ফাঁস হয়েছে এটা কি সত্য কিনা?
ভাই আমাকে, আমি আমি এটা দায়িত্ব নিয়ে বলতে পারবো না, বুঝছেন?
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। মাওলানা মুসলিম মাওলানা মুসলিউদ্দিন রাজু সাহেব বলছেন যে আমি একটা ইউটিউব চ্যানেল বিডি গ্রুপ থেকে বলছি।
জি, আজকের পরীক্ষা স্থগিত। জি।
হযরত আমরা শুনতে পাচ্ছি বেফাকের হায়াতুল উলিয়ার আবু দাউদ শরীফের পরীক্ষা আজকে প্রশ্নপত্র ফাঁসের কারণে স্থগিত করা হয়েছে, কথাটা সত্য কিনা হযরত?
হ্যাঁ, আজকের পরীক্ষাটা স্থগিত করা হয়েছে। আবু দাউদ পরীক্ষাটা,
শুধু আজ শুধু আজকেরটা স্থগিত করা হয়েছে,
আবু দাউদ সাবজেক্ট আবু দাউদ সাবজেক্টের পরীক্ষাটা স্থগিত করা হয়েছে।
প্রথম পত্র পরীক্ষাটা না?
হ্যাঁ, আবু দাউদ আবু দাউদের আজকে যেটা আজকে ছিল এটাকে স্থগিত করা হয়েছে।
এটার কারণ কি শুধু প্রশ্নপত্র ফাঁসই না অন্য কোনো কারণ আছে?
না, প্রশ্ন ফাঁস, প্রশ্নগুলি তো সময়ের আগে একটু ইয়ে হয়ে গেছে।
তা হযরত এখানে আমাদের একটা আপনার কাছে প্রশ্ন যে গত কিছুদিন আগে আমরা জানি যে হায়াতুল উলিয়ার প্রশ্নপত্র ফাঁস হইল গত তেরো তারিখ। এই তেরো তারিখ ফাঁস হওয়ার পরে, হ্যালো, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, মাওলানা ইসমাইল সাহেব দামাক বরকতুহু বলছেন?
আসসালামু আলাইকুম। কে বলছেন?
আমি একটা ইউটিউব চ্যানেল থেকে বলছি হযরত, আপনি আমি একটা ইউটিউব চ্যানেল থেকে বলছি, আপনি মাওলানা ইসমাইল সাহেব দামাক বরকতুহু না?
জি, হ্যাঁ, কোন চ্যানেল থেকে বলছেন?
ইউটিউব বিডি গ্রুপ থেকে বলছি, ইউটিউব চ্যানেল, আমাদের একটা অনলাইন চ্যানেল, আমরা ইসলামী নিউজগুলো প্রচার করি।
হ্যাঁ
আমরা একটা খবর আজকে সকালে পেলাম যে আপনার হায়াতুল উলিয়ার আবু দাউদ শরীফের প্রশ্নপত্র আজকে ফাঁস হওয়ার কারণে পরীক্ষা স্থগিত হয়েছে, এটা কি সত্য কিনা হযরত?
হ্যাঁ হ্যাঁ, কথা এরকমই তো। আপনি এটা আমার আমাদের ইয়া রুহুল আমিন সাহেব আছেন মনিটরিং আহ্বায়ক, ওনার সাথে যোগাযোগ করতে হবে। ওনার কথা বলার ব্যাপার, ওনার, আমার ব্যাপার
না, এটা কি সত্য কিনা প্রশ্নপত্র যে আপনার ফাঁস হওয়ার কারণে পরীক্ষা স্থগিত হয়েছে এটা সত্য কিনা?
করেন। আপনি ওনার সাথে ওনার সাথে আলাপ করেন।
না, এটা
আমার বলার আমার বলার অনুমতি নেই, উনি উনি বলবেন, বাইরের কথা উনি বলবেন।
না মানে আপনার ই হয়েছে কিনা, মানে আপনার প্রশ্নপত্র আউট হয়েছে কিনা বা স্থগিত।
সালাম আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। মাওলানা আবু ইউসুফ সাহেব দামাতুল্লাহ বলছেন?
জি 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 আমি আবু ইউসুফ, বলেন ভাই।
হযরত, আমরা একটা ইউটিউব চ্যানেল থেকে বলছি, আমরা একটা খবর পেলাম আপনাদের হায়াতুল উলিয়ার আবু দাউদ শরীফের প্রথম পত্রের পরীক্ষা আজকে প্রশ্নপত্র ফাঁস হওয়ার কারণে স্থগিত করা হয়েছে, এটা কি সত্য কিনা হযরত?
এমনি ওই পরীক্ষা স্থগিত করা হয়েছে জি, আজকের কাজে।
মানে এটা কি শুধু আজকের পরীক্ষাটাই, এটা কি প্রশ্নপত্র ফাঁসের অভিযোগই না অন্য কোনো কারণে?
জি ভাই, হ্যাঁ। না, আমাদেরকে ওই বোর্ড থেকে জানানো হয়েছে যে অনিবার্য কারণবশত আজকে আজকের পরীক্ষা স্থগিত করা হয়েছে। আমাদের বোর্ডের মাদ্রাসাগুলোতে জানাই দেওয়ার জন্য তারা আমাকে বলছে।
মানে এখন আমরা যেটা খবর পেলাম বিভিন্ন অনলাইন
কোনো কারণ আমাকে ওই বোর্ড থেকে বলে নাই।
যে, তাহলে হযরত আমরা তার মানে বলতে আছেন যে প্রশ্নপত্র ফাঁস হয় নাই, কিন্তু আমরা বিভিন্ন অনলাইনে এবং অনলাইন পত্রিকায় খবর পেলাম যে প্রশ্নপত্র ফাঁস হয়েছে। তো এই ব্যাপারে আমরা হায়াতুল উলিয়ার দায়িত্বশীল কারোর সাথে কথা বলতে পারতেছি না, এই জন্য আমরা আপনার কাছে একটু জানতে চাইতেছি।
জি জি ভাইজান, আমি নম্বর দিয়ে আপনি একটু ওনাদের সঙ্গে যোগাযোগ করেন, যেহেতু আমি আরেক বোর্ডের, বুঝলেন, ওনাদের অধীনের বোর্ডের, আমি তো কোনো তথ্য আপনাদের।
আর আর।